এই প্রচণ্ড গরমে সারাদিনের ক্লান্তি দূর করবে নিমেষেই যদি আপনি এভাবে সাবুদানার এক গ্লাস শরবত তৈরি করে খেতে পারেন বা সাবুদানার ফ্রুট ডেজার্ট। আর এই ডেজার্টটি তৈরি করা খুবই সহজ। গরমে যদি এটা তৈরি করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন তাহলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে আর শরীর মন দুটোই কিন্তু খুবই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো সাবুদানার ফ্রুট ডেজার্ট অথবা সাবুদানার সরবত। তো শরবতটা যে কেউ কিন্তু তৈরি করতে পারবেন আর সাবুদানা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এখানে কিন্তু আমি অনেকগুলো ফল মিক্স করেছি, এটাও কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। যারা এই ডেজার্টটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করবেন যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত পেজের পাশে থাকবেন। ডেজার্টটি তৈরি করার জন্য চুলায় এক লিটার দুধ জাল করে নিয়েছি আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ। এখন নেড়েচেড়ে এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে এ পর্যায়ে চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি, যেহেতু এখানে মিষ্টি ফল ব্যবহার করব। আর দিয়ে দিলাম এখানে পৌনে এক কাপ গুঁড়া দুধ। দুধটা ঘন করার জন্য গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি আর ডেজার্টটা খেতেও দারুণ মজার হবে। দুধটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে দুই তিনটা বলক চলে আসলে এটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এই যে দুধটা কিন্তু এ পর্যায়ে ডেজার্টের জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। অন্যদিকে সাবুদানাটা সিদ্ধ করে নিতে হবে। চুলা একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে দেড় কাপ সাবুদানা। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে যাতে এটা দলা পেকে না যায়। আর এটা পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। তো সাবুদানাটা সিদ্ধ করার পরে এই যে পানি ঝরিয়ে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে কিন্তু এটাকে ধুয়ে নিতে হবে। এখন আমি ডেজার্টটি তৈরি করে দেখাবো। এই যে জাল করা দুধটা আছে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে। ডেজার্টগুলি তৈরি করার আগে সব কিছু ঠান্ডা করে নেবেন, এতে করে ডেজার্টটা খেতে দারুণ মজার হয়। এখন এই সাবুদানাগুলি আমি দুধের ভিতরে দিয়ে দেব। সাবুদানাটা দুধের ভিতরে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এই যে মিক্স করে নিয়েছি আর মিক্স করার পরে দেখুন এখনই কিন্তু এটা অনেক লোভনীয় হয়েছে। তো এরপরে আমি ফল অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি কলা। এখানে দুটি কলা কেটে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে আরও বেশি পরিমাণে দুধ, সাবুদানা সব কিছু বেশি পরিমাণে নিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম সবুজ আঙুর, একটি আপেল দিয়ে দিয়েছি আমি, আর দিয়ে দিলাম কালো আঙ্গুর। ফলের পরিমাণটা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নেবেন। আর যে কোনো ফল আপনারা এখানে অ্যাড করতে পারবেন। এরপরে দিয়ে দিলাম বেদানা।
সব কিছু একত্রে মিক্স হয়ে গেলেই কিন্তু সাবুদানার ডেজার্টটি তৈরি হয়ে যাবে। খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়, আর খেতে এতটাই লোভনীয় হয় যে আপনি একবার তৈরি করলে এটা বারবার তৈরি করবেন, আর ফ্যামিলির সবাই তো পছন্দ করবেই।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।